Abdullah incubator পক্ষ থেকে আজকে আমরা আপনাদের কিছু মেশিন দেখাবো, সম্পূর্ণ এসিডিসি। যারা বিদ্যুৎ সমস্যায় এই গরমে সমস্যা মনে করেন ইনকিউবেটর নিয়ে, তাদেরকে আমরা একটা মেশিন দেখাবো যেটার মাধ্যমে আপনি ব্যাটারি দিয়ে চালাতে পারবেন বা সোলারে বা আপনি হচ্ছে কারেন্টেও চালাতে পারবেন। আর আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের ঠিকানাটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এখানে এসে আমাদের এখান থেকে সরাসরি নিতে পারবেন, অথবা চাইলে আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার থেকে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাবো বড় একটা ইনকিউবেটর। যারা দেখা যায় আমাদের কাছে বড় ইনকিউবেটরগুলো চেয়ে থাকেন যে একশো ডিম একসাথে দিবেন, একশো ডিম একসাথে ফুটাবেন। এটা হচ্ছে প্লাস্টিক বডি, বেঙ্গলের একটা বক্স, খুবই মজবুত বক্স। এবং এটাতে আমরা ব্যবহার করেছি একটি ভালো মানের কন্ট্রোলার, এসটিসি এক হাজার মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারের কাজ হচ্ছে তাপমাত্রা অটো কন্ট্রোল করা, আর এই মিটারটার কাজ হচ্ছে আর্দ্রতা কত পার্সেন্ট আছে দেখার জন্য। এখানে একটি চার্জার থাকে যার মাধ্যমে ভিতরের তাপমাত্রাগুলো সব দিকে ছড়িয়ে দেবে ভিতরে। আর এই মেশিনটি হচ্ছে আপনার এই ব্যাটারির ক্লিপ দুইটা ব্যাটারিতে লাগাইলে এবং এইটা কারেন্টে লাগাইলে আপনি ব্যাটারিতেও চালাতে পারবেন, কারেন্টেও চালাতে পারবেন। এটা হচ্ছে এসিডিসি বলা হয়। এবং আমি মেশিনের ভিতরে যদি দেখাই, তাপটা বেশি সময় ধরে রাখার জন্য পিফর্ম ব্যবহার করা হচ্ছে। একটা মেশিনে তাপটা অনেক সময় ধরে রাখতে পারবে। এবং আমাদের এই মেশিনে ফ্রি পাচ্ছেন একটি লাইট থাকবে। অনেক ইনকিউবেটর আপনাকে লাইট দিবে না, লাইট থাকবে ব্যবহারের জন্য, ইউজার ম্যানুয়াল থাকবে আব্দুল্লাহ ইনকিউবেটরের, এখানে সব ডিটেলস লেখা থাকবে, নিয়ম কানুনগুলো, এবং মেশিনের তাপমাত্রা কতটুকু থাকবে সবকিছু লেখা থাকবে। এবং আমরা তো সেট করে দেবো। একটি বাটি দিব, যে বাটিতে আর্দ্রতা বাড়ানোর জন্য পানি দিয়ে রাখতে হবে মেশিনের মাঝখানে বা যে কোনো কর্নারে রাখলেই হবে। আর এই মেশিনটিটাকে সেমি অটো বলা হয়। ডিমগুলোকে নিচে শোয়াই দেবেন, তুষ বা কুড়া বা কাপড় দিয়ে নিচে ভিতরে শোয়াই দিতে হবে। তখন আপনি প্রতিদিন ডিমটাকে শুধু প্রত্যেকটা ডিম এভাবে উল্টাই দিবেন, আবার এভাবে উল্টাই দিবেন, এভাবে প্রতিদিন দুই থেকে তিনবার ঘুরাই দিবেন। মুরগি হলে আঠারো দিন ঘুরাবেন, হাঁস হলে পঁচিশ দিন, কোয়েল হলে আপনার পনেরো দিন। আর হচ্ছে যে আপনার কোয়েল প্রায় দুইশো আড়াইশো কোয়েল ধরবে, মুরগি ধরবে একশো পিস, হাঁস হইলে আশি পিস ধরতে পারে। তো এভাবে আপনি হাঁস, মুরগি, কোয়েল সকল ডিম ফুটাতে পারবেন একই মেশিনে। এখন আমি বলি যে এই মেশিনটি হচ্ছে একশো ডিম ফুটানোর প্লাস্টিক বডি, এসিডিসি, ভালো মানের কন্ট্রোলার। এবং এই মেশিনটি আমাদের কাছ থেকে যারা নিবেন তারা দেখা যায় এই মেশিনটির ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
মাও বন্ধ মেশিনটি যারা আমাদের কাছ থেকে একশো ডিমের মেশিনটি নেবেন তারা কুরিয়াতে নিতে পারবেন। আর এই মেশিনটির দাম আমরা বর্তমানে পঁয়ত্রিশশো টাকায় দিব, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই মেশিনটি পাবেন এসিডিসি। এবং এটা হচ্ছে আপনার ছয় মাসের গ্যারান্টি থাকতেছে, পার্সের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো সেক্ষেত্রে আমাদের সার্ভিস ওয়ারেন্টি এবং গ্যারান্টি পেতে হলে আমাদের ঠিকানায় আসতে পারবেন এবং হচ্ছে আপনার নির্দিষ্ট জায়গায় থেকেও আপনি সার্ভিসটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটি নিতে হলে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়া যারা একটু ছোট চাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায় একশো ডিমেরটা, আর একটা মেশিন আছে একটু ছোট, সেটা হচ্ছে আপনার এই মেশিনটি সেম ক্যাটাগরির, এটা হচ্ছে ষাটটা ডিম দিতে পারবেন। একই থাকবে তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতা মিটার এবং হচ্ছে এসি ডিসি, কারেন্টও চলবে ব্যাটারিতেও চলবে। এটার সাথেও আমরা যা যা ফ্রি দেওয়া সবকিছু দিয়ে দিব, লাইট, বাটি, ইউজার ম্যানুয়াল এবং হচ্ছে আপনার ফ্যান দিয়ে সব দিকে তাপমাত্রা ছড়িয়ে দিবে, ভিতরে ফোম থাকবে, নিচে আপনি যা দেওয়ার তুষকুড়া দিয়ে ডিমগুলোকে শুধু বসাই দিবেন, আর পানির বাটিতে পানি দিলেই আর্দ্রতা বাড়বে। এভাবে আপনি এই ষাট ডিমের মেশিনটাও নিতে পারেন, এটার দাম খুবই কম, এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পাবেন এই ষাট ডিমেরটি। একইভাবে আমাদের কাছ থেকে নিলে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই পাচ্ছেন এবং এই মেশিনটি তিন হাজার টাকা নিতে পারতেছেন, আর নিচের একশো ডিমেরটা নিতে পারতেছেন পঁয়ত্রিশশো টাকায়। এই মেশিনগুলো আপনার ঢাকার বাইরে কেউ নিলে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি ভাড়া আসবে, ঢাকা ভিতরে কম আসবে। এরপরে কেউ যদি চান এর থেকে ছোট আর একটু ছোট মেশিন নেবেন এরকম ভালো মানের কন্ট্রোলার দিয়ে, তারা চাইলে এই যে এসটিসি এক হাজার মডেলের এই কন্ট্রোলারটা দিয়ে নিতে পারেন চল্লিশ ডিমের, এটা হচ্ছে চল্লিশটা ডিম দিতে পারবেন এই মেশিনটাতে। সবকিছুই দেওয়া থাকবে, তাপমাত্রা কন্ট্রোলার, আর্দ্রতার মিটার, এসি ডিসি এবং হচ্ছে আপনার ভিতরে সবকিছু লাইট, ফ্যান যা যা দেওয়া সবকিছু থাকবে। এই মেশিনটি চল্লিশটা ডিম দিতে পারবেন, কেউ কোয়েল দিলে একশো কোয়েল দিতে পারবেন। তো এই মেশিনটি কেউ যদি নিতে চান এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় এই চল্লিশ ডিমের মেশিনটি পাবেন। এই চল্লিশ ডিমের মেশিনটি ঢাকার বাইরে ডেলিভারি ভাড়া আসবে আপনার একশো পঞ্চাশ টাকা। আর এই মেশিনগুলো আপনাদের হাতে পেতে সময় লাগবে আপনার তিন দিন, দুই থেকে তিন দিনের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ। আর সার্ভিস তো থাকছে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এই দুইটা, এবং আমাদের হেল্পলাইন নাম্বার থাকবে, যথাযথ আপনি ফোন দিয়ে সকল সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, অর্ডার করতে চাইলে আমাদের ঠিকানা আসতে পারেন। আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এছাড়া আমাদের মোবাইল নাম্বার দেয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন বা চাইলে আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।